Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে সোশ্যোলজি নিয়ে পড়াশোনা করছে, এবার যারা কলেজে যুক্ত হয়েছে বা কলেজে পড়াশোনাটা শুরু করছে, ফার্স্ট সেমিস্টারে যারা আছে, আজকের ভিডিওটা তাদের জন্য, ঠিক আছে? তো যারা ফার্স্ট সেমিস্টারে আমাদের পড়াশোনা করছে, সোশ্যোলজি যাদের মেজর সাবজেক্ট, তাদের জন্য আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি। এর আগে তোমরা যারা আজকে প্রথম ভিডিওটা দেখছো অথবা যারা হচ্ছে আগে থেকে আমাদের ভিডিওগুলো দেখছো, তারা জানো যে আমরা কিন্তু তোমাদের যে সোশ্যোলজি যে সিলেবাসটা তোমাদের কলেজ থেকে যে সিলেবাসটা দিয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করেছি এবং একটা টপিক নিয়েও কিন্তু আলোচনা করেছি, ঠিক আছে? যারা নতুন এসছো, যারা নতুন আজকে প্রথমে ভিডিওগুলো দেখছো, তারা দেখবে আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের জন্য সিলেবাস আলোচনা করা আছে এবং তোমাদের জন্য কিন্তু সোশ্যোলজির উপরে একটা টপিক নিয়েও আমরা আলোচনা করেছি, ঠিক আছে? তো আজকে আমাদের নেক্সট টপিক, আমাদের যে নেক্সট টপিকটা আছে সেটা হচ্ছে আমাদের ফার্স্ট সেমিস্টারে যারা মেজর সোশ্যোলজি নিয়ে পড়াশোনা করছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, তাদের জন্য ইউনিট ওয়ান থেকে আরেকটা আমি কোশ্চেন নিয়ে বা আরেকটা টপিক নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে সোশ্যোলজির ওপরে, ঠিক আছে? সেটা কি? সমাজতত্ত্বের নামকরণ বা সোশ্যোলজি যে কথাটা আছে তার নামকরণ, ঠিক আছে? এই যে সোশ্যোলজি, এই সোশ্যোলজির যে নামের উৎপত্তিটা কি করে হলো সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসটা আমরা করাবো, ঠিক আছে? তো দেখো, এই যে সোশ্যোলজির যে নামকরণ বা সমাজতত্ত্বের যে নামকরণ, এটা কোথা থেকে আসলো, ঠিক আছে? এই যে সমাজতত্ত্ব, এর নামকরণটা কিন্তু প্রথমে এটা কি ছিল? এটা ছিল একটা নবীন সামাজিক বিজ্ঞান। আমি আগের যে ক্লাসটা নিয়েছিলাম সেখানে কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে এই যে সমাজ তত্ত্বটা যে আছে এটা কি নতুন গঠিত হয়েছিল একটা সামাজিক বিজ্ঞান হিসাবে, ঠিক আছে? এই সমাজ বিজ্ঞানের যে নতুন শাখা, এই সমাজ বিজ্ঞানের যে নতুন শাখা হয়েছিল সেটাকেই বলা হচ্ছে কি সমাজতত্ত্ব, ঠিক আছে? এই সমাজতত্ত্বটা কত সালে শুরু হয়েছিল? যারা আমাদের পুরনো যে ভিডিওটা আছে বা এর আগে যে আমি ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা কিন্তু যারা দেখেছো তারা প্রত্যেকেই জানো আঠেরোশো উনচল্লিশ সালে আমাদের কি অগাস্ট কোচ যিনি আছেন তার হাত ধরে কি আঠেরোশো উনচল্লিশ সালে আমাদের এই সমাজতত্ত্ব কথাটা কিন্তু এসেছিল বা সমাজতত্ত্বের কি সূত্রপাত ঘটেছিল। এর জন্য কি বলা হয়, সমাজতত্ত্বের জনক কাকে বলা হয়? আমাদের অগাস্ট কোথকে কিন্তু আমাদের কি বলা হয়, সমাজতত্ত্বের জনক বলা হয়, ঠিক আছে? এবার দেখো, প্রথমে যখন এই সমাজতত্ত্বটা আসলো তখন কিন্তু একে কি দেওয়া হয়েছিল, বৈজ্ঞানিক মর্যাদা দেওয়া হয়েছিল, ঠিক আছে? এই যে সমাজের যে বিদ্যাটা আসলো, যে সামাজিক বিদ্যাটা আসলো, তাকে কি করা হয়েছিল, তাই কিন্তু প্রথমে কি দেওয়া হয়েছিল, বৈজ্ঞানিক মর্যাদা দেওয়া হয়েছিল এবং তখন তার নাম দেওয়া হয়েছিল কি সামাজিক পদার্থবিদ্যা। সোশ্যোলজির প্রথম দিকে নাম কি ছিল? সামাজিক পদার্থবিদ্যা।
সামাজিক পদার্থবিদ্যা। এই সামাজিক পদার্থবিদ্যাকে ইংলিশে কি বলা হয়েছিল? Social physics. ঠিক আছে, দেখো সামাজিক পদার্থবিদ্যা বা সোশ্যাল ফিজিক্স বলা হয়েছিল। আমাদের এই যে সমাজতত্ত্বটা আছে, এই সমাজতত্ত্বের প্রথম যে নামটা ছিল সেটা কি ছিল? সামাজিক পদার্থবিদ্যা এবং বা সোশ্যাল ফিজিক্স। ঠিক আছে, তার কারণ কি, একে কি বিজ্ঞানের আখ্যা দেওয়া হয়েছিল বা বিজ্ঞানের মর্যাদা দেওয়া হয়েছিল। পরবর্তী সময় এটাই কি হয়ে গেল? সমাজতত্ত্ব বা সোশ্যোলজি। এই যে সমাজতত্ত্ব বা সোশ্যোলজি, এই সামাজিক পদার্থবিদ্যাটাই হয়ে গেল পরে সমাজতত্ত্ব বা সোশ্যোলজি। ঠিক আছে, এইভাবে তার কি হলো, নামটা চেঞ্জ হলো। এই যে নামটা চেঞ্জ হলো, এই যে সোশ্যোলজি কথাটা আসলো, এই সোশ্যোলজি কথাটা কোথা থেকে এসেছিল? এই সোশ্যোলজি কথাটা এসেছিল ল্যাটিন শব্দ সোসিয়াস এবং গ্রিক শব্দ লোগাস থেকে। ল্যাটিন শব্দ সোসিয়াস এবং গ্রিক শব্দ কি? লোগাস থেকে। ল্যাটিন শব্দটা কি ছিল? ল্যাটিন শব্দটা কি ছিল? সোসিয়াস। সোসিয়াস। ল্যাটিন শব্দটা কি ছিল? সোসিয়াস। এবং আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে গ্রিক শব্দ। গ্রিক শব্দটা কি ছিল? লোগোস। ঠিক আছে, সোসিয়াস এন্ড লোগোস, এই দুটি শব্দের মাধ্যমে কি হয়ে গেল? সোসিয়াস, ল্যাটিন শব্দ সোসিয়াস এবং গ্রিক শব্দ লোগোসের মাধ্যমে কি হয়ে গেল? আমাদের এই সোশ্যোলজি কথাটা উৎপত্তি ঘটলো। ঠিক আছে, এই যে সোসিয়াস, এই সোসিয়াসের অর্থ কি? সমাজ। আর লোগোসের অর্থ কি? জ্ঞান। ঠিক আছে, ল্যাটিন শব্দ সোসিয়াসের অর্থ হচ্ছে সমাজ এবং গ্রিক শব্দ লোগোসের অর্থ হচ্ছে জ্ঞান। তো কি বোঝা যাচ্ছে? সমাজ সম্পর্কিত আহরিত যে জ্ঞান বা বিদ্যা তাই হলো সমাজতত্ত্ব। সমাজ সম্পর্কিত যে জ্ঞান বা বিদ্যা তাই হয়ে গেল কি? সমাজতত্ত্ব। মানে সমাজ সম্পর্কিত যখন আমরা কোনো জ্ঞান নিই কোনো বই থেকে বা কোথাও যখন আমরা সমাজ সম্পর্কিত জ্ঞান অর্জন করি, সেটাই হয়ে যায় কি আমাদের সোশ্যোলজি বা সমাজতত্ত্ব। ঠিক আছে, এই ছিল আমাদের সমাজতত্ত্বের নামকরণ। ঠিক আছে, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, আমরা কিন্তু তোমাদের অনলাইন ক্লাসের মাধ্যমে এবং পিডিএফ এর মাধ্যমে কিন্তু তোমাদের এই সোশ্যোলজির উপরে কিন্তু নোটস তৈরি করেছি। ঠিক আছে, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে আছো, যারা ভাবছো কি করে পড়াশোনাটা করব, তোমাদের কোনো চিন্তার কারণ নেই। আমাদের Gyan Jyoti Coaching Center কিন্তু তোমাদের জন্য অনলাইন ক্লাসেস অনলাইন ক্লাসেস এবং সঙ্গে কি নিয়ে এসেছে, পিডিএফ আকারে নোটস পত্র নিয়ে এসেছে তোমাদের পড়াশোনার সুবিধার জন্য। তো এখন তোমরা বলবে স্যার আমরা এই নোটস পত্র এবং অনলাইন ক্লাসেস কিভাবে পাবো? তোমাদের কোনো টেনশন নেই, কোনো চিন্তার কারণ নেই। এখানে দেখো আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই দুটো হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে জয়েন করে আমাদের এখান থেকে কিন্তু অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারে নোটস পত্রগুলো নিয়ে কিন্তু তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারো। ঠিক আছে, তো আজকের মতন এখানেই শেষ করছি। আজকের যে টপিকটা সমাজতত্ত্ব কেমন লাগলো, বুঝতে পেরেছো কিনা কমেন্ট করে অতি অবশ্যই জানাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে তোমাদের পড়াশোনা নিয়ে যুক্ত থাকার জন্য আমাদের সাথে। ঠিক আছে, তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, thank you.